আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি দুটো পয়েন্টে কথা বলবো। প্রথমত, আওয়ামী লীগ যদি জামাতে ঢুকে যায় তাহলে কি তাদের পিছনের গুনাহ, পিছনের অন্যায় অপরাধ সেগুলি কি মাফ হয়ে যায় কিনা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্বাধীনতার ঘোষককে। প্রথমত আজকে একটি নিউজ দেখলাম যে গাজীপুরে এক আওয়ামী লীগ নেতা, তাকে থানায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে জামাত ইসলামের দল বল নিয়ে একেবারে মিছিল সহকারে থানা ঘেরাও করেছে এবং তাকে ছাড়িয়ে আনার যত তদবির করা সম্ভব সব ধরনের তদবির তারা করেছে। বিষয়টা যদি আমি একটু আপনাদেরকে পড়ে শোনাইতে চাই নিউজটা, কালের কণ্ঠের নিউজ, কালের কণ্ঠের নিউজ করেছে, সাবেক আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানায় জামাত নেতাকর্মীরা। গাজীপুরে গ্রেফতার আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানায় মিছিল নিয়ে হাজির হয়েছেন জামায়াতে ইসলামীর স্থানীয় নেতাকর্মীরা। গতকাল শুক্রবার রাতে জয়দেবপুর থানায় জমায়েত হন তারা, তবে শেষ পর্যন্ত পুলিশ তাকে ছাড়েনি। গ্রেফতার আওয়ামী লীগ নেতার নাম মোহাম্মদ শফিকুল শিকদার আটত্রিশ। তার বাড়ি গাজীপুর সদর উপজেলার বিবেকার বিকেবাড়ি এলাকায়। তিনি মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। গতকাল শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলায় ভাওয়াল মির্জাপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। দুই হাজার তেইশ সালের আটই সেপ্টেম্বর করা মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কমিটির তালিকায় তেইশ নম্বর ক্রমিকে সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ শফিকুল শিকদারের নাম রয়েছে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে আটই সেপ্টেম্বরও তিনি আওয়ামী লীগের নেতাদের তালিকায় রয়েছেন, যে লিস্ট সেই লিস্টের তালিকায় রয়েছেন। গাজীপুর জেলা জামায়াতের সহকারী ইসলামী সহকারী জেনারেল সেক্রেটারি মুস্তাফিজুর রহমান বলেন, দুই হাজার আঠারো সালের আগে শফিকুল শিকদার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, পরে তিনি জামায়াতের ফর্ম পূরণ করে আমাদের রাজনীতিতে যুক্ত হয়েছেন। এটা অবশ্যই মিথ্যাচার, কারণ ওখানে যদি আমরা তেইশ সালের সেপ্টেম্বরে দেখি আওয়ামী লীগের সাথে তার সম্পৃক্ততা, তাহলে সে কিভাবে আঠারো সালে জামাতের সাথে অন্তর্ভুক্তি হয়, এটা একেবারেই চরম মিথ্যাচার। দ্বিতীয়ত, কেউ আঠারো সাল আর তেইশ সাল বিষয় না, বিষয়টা হচ্ছে যার সাবেক পরিচয় তিনি আওয়ামী লীগ, আওয়ামী লীগের একজন নেতা, এক ওয়ার্ডের একটা নেতা বা একটা থানার নেতা বা একটা ইউনিয়নের নেতা, যে পর্যায়ের নেতা হোক, যারা লিস্টেড নেতা তারা অবশ্যই ক্রিমিনাল। কারণ আওয়ামী লীগের এমন কোনো নেতা নাই যারা ক্রিমিনাল থেকে মুক্তি পেতে পারে। এই অন্তত জুলাই বিপ্লব বা তারও আগের যতগুলি ষোলো বছরের যত সমস্যা তৈরি হয়েছে বাংলাদেশের, এই যতগুলি খুন খারাপি বা মানুষের প্রতি নির্যাতন, লুণ্ঠন, সার্বিকভাবে আপনি বিবেচনা করলে প্রত্যেকটা কমিটির প্রত্যেকটা সদস্য এই অন্যায়ের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। অতএব তাদেরকে আপনি কোনোভাবেই ক্ষমা করতে পারেন না। এখন কোনো একটা দলের লিস্টেড কোনো নেতাকে যারা একেবারে সরাসরি তারা একটা কমিটিতে রয়েছে, এরকম কমিটির কোনো নেতাকে আর একটা দল নিলেই কি সে তার দলের হয়ে যায় আর তার আদর্শ পরিবর্তন হয়ে যায়? অন্তত জামাত থেকে আমরা এই আশাটা কখনোই করতে পারি না। জামাতের মতো একটা দল, তারা গতানুগতিক কোনো রাজনীতি করেন না, তারা ধর্ম রাজনীতি করেন, ধর্ম নিয়ে বা ধর্মীয় একটা প্ল্যাটফর্ম। তাদের থেকে অবশ্যই আমরা আরো দায়িত্বশীল আচরণ দেখতে চাই এবং দায়িত্বশীল চিন্তা চেতনা অনুযায়ী তারা কাজ করবেন সেটাই দেখতে চাই। অন্তত আওয়ামী লীগের যারা কমিটিতে যুক্ত এমন কোনো নেতাকে যেন পরবর্তীতে আমরা এমন বিষয় না দেখি যে সেটা জামাত হোক, বিএনপি হোক বা অন্য কোনো দল হোক, যে কেউ তাদের দলে যেন এদেরকে অন্তর্ভুক্তি না দেওয়া হয়। কারণ এই দলে অন্তর্ভুক্তির মাধ্যমে মূলত তাদেরকে পিছনের ইতিহাস মুছে দেওয়ার একটা চক্রান্ত বা তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া বা সনদ দেওয়া যে তারা নির্দোষ, এরকম একটা সনদপত্র দিয়ে দেওয়া, লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে। এই লাইসেন্স দেওয়ার অধিকার বাংলাদেশের জনগণ কোনো রাজনৈতিক দলকে দেয়নি। আওয়ামী লীগের বিচার এই রাষ্ট্রে হবে, এই জনগণই দেখবে সেটা। অতএব তাদেরকে কোনোভাবেই যেন নির্দোষ প্রমাণের চেষ্টা না করা হয় এবং কোনো রাজনৈতিক আশ্রয় তাদেরকে আশ্রয় দেওয়া না হয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি এই টপিকসটি শেষ করে আমি দ্বিতীয় টপিকসে যাচ্ছি। দ্বিতীয় টপিকস হচ্ছে যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্র কে পাঠ করেছিলেন? হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে ইতিপূর্বে আমরা চুয়ান্ন বছর এক এক সময় এক এক রকম নাটক দেখেছি। যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন আমরা দেখেছি শেখ মুজিবকে এখানে স্বাধীনতার ঘোষণা ঘোষক বলা হয়েছে। আবার যখন বিএনপি ক্ষমতায় এসেছে তখন জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক দেখানো হয়েছে। সর্বশেষ এখন বর্তমান আওয়ামী লীগ বিএনপি কারো সরকারই নেই, বর্তমান একটা বিপ্লব পরবর্তী একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট ক্ষমতায়। এই সরকার আসার পরে সিলেবাস পুনর্মূল্যায়ন করে নতুন করে সিলেবাস সাজিয়েছে, যেই সিলেবাসের ভিতরে শেখ মুজিব পঁচিশ তারিখে রাত্রে গ্রেফতার হন সেই বিষয়টা দেখানো হয়েছে এবং ছাব্বিশ তারিখে মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে। কিন্তু এই বিষয়টা যখনই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে পাবলিশ হয়েছে, আজকে দেখলাম আমরা আওয়ামী লীগের এক নেতা মোহাম্মদ এ আরাফাত, যিনি এতদিন গর্তের ভিতরে লুকায়িত ছিলেন, এখনো গর্তের ভিতরে লুকায়িত, কখনো কখনো একটু হুক্কা হু বলে আওয়াজ তোলেন। আজকেও দেখলাম একটি ভিডিও রেকর্ড পাঠিয়েছেন, যে ভিডিওতে তিনি দাবি করেছেন যে প্রোক্লেমেশনটা এটা করার অধিকার দায়িত্ব একমাত্র বঙ্গবন্ধুরই নাকি ছিল, অন্য কারো এই দায়িত্ব ঘোষণাপত্র দেওয়ার দায়িত্ব কারোই ছিল না। হ্যাঁ, জিয়াউর রহমান যেটা করেছে উনি বলেছেন সেটা মাত্র পাঠ করা ছিল, মানে একটা ডিক্লিয়ারেশন, সেটাকে বলা হয় ডিক্লিয়ারেশন, কিন্তু প্রোক্লেমেশন কোনোভাবেই জিয়াউর রহমান এটা ছিল না, প্রোক্লেমেশন করে গেছে শেখ মুজিবুর রহমান। অথচ আমরা যদি কারো কথা না শুনে আওয়ামী লীগ বিএনপি দোনো দলের থেকে বের হয়ে বাস্তবতার নিরিখে আমরা একটু যাচাই করতে চাই, আমরা যদি একটু দেখতে চাই যে তখনকারের সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি আমরা যাদেরকে মনে করি বাংলাদেশের প্রথম স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তার জবানিতে যদি আমরা বক্তব্যটি নিতে যাই বা তার মেয়ের জবানিতে যদি আমরা বক্তব্যটা একটু জাস্টিফাই করি, তাহলে বিষয়টা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাজউদ্দিন আহমেদ বারবার বলেছেন, যেটা কয়েকদিন আগেও তাজউদ্দিন আহমেদের মেয়ে ক্লিয়ার করেছেন সংবাদকর্মীদের কাছে, এবং এই নিউজটা অন্তত সকল মিডিয়াতে কভার করেছে। নিউজটা কি ছিল? তাজউদ্দিন আহমেদের মেয়ে বলেছেন যে পঁচিশ তারিখ রাত পর্যন্ত, যে শেখ মুজিব গ্রেফতার হওয়ার আগ পর্যন্তই তাজউদ্দিন আহমেদ বারবার তার কাছে গিয়েছেন যে আপনি একটা লিখিত একটা বক্তব্য দিয়ে যান, যেটা আমরা পরবর্তী যদি আপনি গ্রেফতার হয়ে যান আমরা প্রচার করতে পারি। কারণ উনি গ্রেফতার হবেন এটা অনুমেয়। যখন স্বাভাবিক পরিস্থিতি ঘোলা হচ্ছিল, সকল নেতাকর্মী সকলে আত্মগোপনে চলে গিয়েছিল, কিন্তু শেখ মুজিব আত্মগোপনে যায়নি। কেন যায়নি সেই বিষয়টা অন্য আরেকদিন আমি বলবো, এটা অনেক লম্বা সময় লাগবে, অনেক বড় হয়ে যাবে। এটা ছিল তার একটা রাজনৈতিক চিন্তা চেতনা, এই কারণেই তিনি আত্মগোপনে যাননি। এবং তিনি জানতেন যে আমি আত্মগোপনে না গেলে আমি অ্যারেস্ট হবো, আমি গ্রেফতার হবো, এবং গ্রেফতার হলে আমার লাইফ একেবারেই নিরাপদ, অন্তত আমি মৃত্যুর ঝুঁকি আমার একেবারে জিরো পার্সেন্টে চলে আসবে। কিন্তু যদি আমি আত্মগোপনে থাকি তাহলে আমার মৃত্যুর ঝুঁকি সবসময়ই থেকে যাবে, যে কোনো সময় মারা যেতে পারি, বোমের আঘাতে বা গুলির আঘাতে বা যে কোনো সময় আমি আমার মৃত্যু হতে পারে। উনি চাননি যে উনি মারা যাবেন, এ কারণেই উনি আত্মগোপনে না থেকে উনি ওনার নিজ বাড়িতে অবস্থান করছিলেন। এবং অবশেষে পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী, তারা এসে শেখ মুজিবকে গ্রেফতার করে নিয়ে যায়। এই গ্রেফতারের আগ মুহূর্ত পর্যন্ত তাজউদ্দিন আহমেদ যেটা বলেছেন, সবচাইতে বড় অথরিটি তো তাজউদ্দিন আহমেদেরই কাছেই ছিল, কারণ তিনি যেহেতু এই প্রধানমন্ত্রী এবং তিনি তখন মোটামুটি সবকিছু নিয়ন্ত্রণ করতেন। তাহলে সেই তাজউদ্দিন আহমেদ যেখানে বলেন যে তিনি বারবার তার কাছে গিয়েছেন, কাগজে লিখে দিতে বলছেন, তিনি লিখে দেননি, মৌখিকভাবে বলেছেন যে আপনি তাহলে একটা রেকর্ডে আপনি রেকর্ড করে দিয়ে যান, সেই রেকর্ডটাও তিনি করে দিয়ে যাননি, যেইটি এই চুয়ান্ন বছরে কেউ প্রকাশ করতে পারেনি যে শেখ মুজিবের এই তার ঘোষণাপত্র ছিল, এই এই তার ডিক্লারেশন ছিল, কোনো কেউ এই প্রোক্লেমেশনটা উপস্থাপন করতে পারেনি, শুধু মুখে তোতা পাখির মতো বলিয়া উড়িয়ে গেছে, কিন্তু বাস্তবতা কেউ প্রমাণ করতে পারেনি। তাহলে সর্বশেষ শেখ মুজিব যেই কথাটা তাজউদ্দিন আহমেদকে বলেছিল যে আমি চাই না যে আমার জবানিতে এই পাকিস্তান ভাঙ্গার আহ্বান থাকুক, অর্থাৎ তিনি কখনোই স্বাধীনতা চাননি। আমরা যদি একটু আপনাদেরকে পড়ে শোনাইতে চাই, আপন দেশের সংবাদ, এটা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ ও ছেলে সোহেল তাজ বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধের ইতিহাসের কিছু অজানা কথা তুলে ধরেছেন। শারমিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কন্যা জাতির কাছে প্রশ্ন রেখে বলেন, আমার বাবাকে স্বাধীনতা আন্দোলনের নির্দেশনার বিষয়ে বঙ্গবন্ধু মানা করলেন, তাহলে তিনি কোথায় স্বাধীনতার ঘোষণা করলেন? তিনি বলেন, পঁচিশে মার্চ যখন ইয়াহিয়ার সঙ্গে বঙ্গবন্ধুর আলোচনা করছিলেন, সে সময় মা জহুরাউদ্দিন তাজউদ্দিন বাবাকে জিজ্ঞাসা করেন দেশের পরিস্থিতি কি হবে। তখন বাবা বলেন, আমরা আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে স্বাধীনতার ঘোষণা দেব।
শারমিন আরো বলেন, সবাই বঙ্গবন্ধুর উপর নির্ভর করছিল, কিন্তু স্বাধীনতা ঘোষণা তিনি দিলেন না। মুক্তিযুদ্ধ ছিল জনগণের সংগ্রাম, তবে ইতিহাসে তা এক ব্যক্তির বঙ্গবন্ধু যুদ্ধ হিসেবে দেখানো হয়েছে। তাজউদ্দিন আহমেদকে নির্দেশনার বিষয়ে বঙ্গবন্ধু মানা করলেন, তাহলে তিনি কোথায় স্বাধীনতার ঘোষণা দিলেন? শতাব্দীর কণ্ঠস্বর তাজউদ্দিন আহমেদ মেয়ের চোখে ছেলের চোখে শিরোনাম আলোচনা সভায় তাজউদ্দিনের কন্যা শারমিন আহমেদ এসব কথা বলেন। তার মানে কোনোভাবেই তাজউদ্দিন আহমেদের কাছে বঙ্গবন্ধু সেদিন স্বাধীনতার ঘোষণাপত্র দেননি, তাহলে কার কাছে দিয়েছিল সেই ব্যক্তিটাকে? আর এই ঢাকা থেকে কালুরঘাট, ওই সময় টেলিফোনের যুগ ছিল না, ওই সময় গোলযোগের কারণে সব ইগুলি ওয়্যারলেসগুলিও কাজ করতেছিল না, টাওয়ারগুলি বিচ্যুত ছিল, বিচ্ছিন্ন ছিল। তাহলে কিভাবে জিয়াউর রহমানের কাছে সেই স্বাধীনতা ঘোষণাপত্রটা চলে গেল? এটা একেবারেই অলীক বা অমূলক একটি বক্তব্য। মূল বক্তব্য ছিল সেদিন এই ছাব্বিশে মার্চ পরবর্তী অনেকেই চিন্তা করেছেন স্বাধীনতা ঘোষণা দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ ওই সময়ের প্রেক্ষাপট এমনটাই ছিল যখন পাকিস্তান নির্বিচারে আমাদের উপর গুলি করতেছিল, এদিকে প্রধান লিডার যাকে মনে করা হতো শেখ মুজিব, তিনি জেলবন্দি পাকিস্তানিদের হাতে। ওই সময় করণীয় কি, এই করণীয় নির্ণয় করতে গিয়ে নানাজন নানাভাবে চিন্তা করেছেন। সেই চিন্তা করার ক্ষেত্রে দেখা গেছে আমাদের জিয়াউর রহমান তিনি একটা পর্যায়ে গিয়ে স্বাধীনতার ঘোষণাটা পাঠ করে দিয়েছেন। এভাবেই আমাদের মূলত স্বাধীনতার ঘোষণাটা শুরু হয়। এরপরে দীর্ঘ সময় যুদ্ধের পরে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পাই, স্বাধীন দেশ পাই এবং আমাদের স্বাধীন একটা মাতৃভূমি এবং একটা মানচিত্র এবং একটি পতাকার তলে আমরা আশ্রয় নিতে পারি। তো এই ছিল আজকের ইতিহাস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।